গয় গল্পের নতুন একটি এপিসোডে আবারও আপনাদেরকে স্বাগতম। এর আগের পর্বে আমরা দেখেছিলাম মেথিয়াস লেইলাকে ভয়ঙ্করভাবে অপমান করে। এতে লেইলা কান্না করতে থাকে এবং সে সেখান থেকে চলে যায়। লেইলা রেস্টুরেন্টের বাইরে বেরিয়ে আসে এবং সামনে একটি পানির ফোয়ারা দেখতে পায়। সে লক্ষ্য করে সেখানে মানুষ কয়েন ফেলে উইশ করছে। লেইলা তখন মনে মনে ভাবে, মেথিয়াসের দেয়া কয়েনগুলো ফেলে দেওয়ার এটা একটা উত্তম জায়গা। সে তখন একে একে উইশ করতে থাকে এবং সেই পানির ফোয়ারার দিকে কয়েনগুলো ছুটতে থাকে। লেইলা তখন আঙ্কেল বিলের সুস্বাস্থ্যের জন্য উইশ করে এবং একই সাথে সে কাইলের জন্য উইশ করে কাইল যেন মেডিকেলে চান্স পেয়ে যায়। এবং শেষ কয়েনটা নিয়ে লেইলা মনে মনে উইশ করতে থাকে তার যেন আর কোনো দিন মেথিয়াসের সাথে দেখা না হয়। লেইলা যখন কয়েনটা ছুটতে যাবে, সে পেছন থেকে কাইলের ডাক শুনতে পায় যে তাকে এতক্ষণ ধরে হন্যে হয়ে খুঁজছে। কাইল তাকে জিজ্ঞেস করতে থাকে প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে এবং এতক্ষণ ধরে সে লেইলার কোনো খোঁজ পাচ্ছে না, তাই সে লেইলার জন্য চিন্তিত ছিল এবং তাকে খুঁজতে বের হয়েছে। কাইল তখন লক্ষ্য করে লেইলার চোখগুলো অনেক বেশি লাল দেখাচ্ছে এবং সে লেইলাকে তখন প্রশ্ন করে যে সে কান্না করেছে কিনা, যার উত্তরে লেইলা বলে এমন কিছুই না, লেইলা ঠান্ডা লেগেছে। সে তখন কাইলকে বলে এই কয়েনটা ছোড়ার পরই সে আবারও ফেরত চলে যাবে। এতে কাইল অনেক বেশি অবাক হয়ে যায় এবং সে লেইলাকে বলে, আমাদের হাড়কিপটে লেইলা মূল্যবান টাকা পানিতে ফেলে দিচ্ছে, এটা আমি বিশ্বাস করতে পারছি না। উত্তরে লেইলা বলে, পৃথিবীতে এমন কিছু টাকা আছে যেগুলো মূল্যহীন, এবং সে কয়েনটাকে পানির ফোয়ারার উদ্দেশ্যে ছুঁড়ে মারে, কিন্তু কয়েনটা নিচে পড়ে যায়। এতে লেইলার মনে হঠাৎ করেই অশুভ একটা অনুভূতি দেখা দেয় এবং তার মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। এটা লক্ষ্য করে কায়েল তাকে বলে, কি এমন উইশ করেছ যে তোমার মন এতটা খারাপ হয়ে গিয়েছে? তুমি এক কাজ করো, তুমি আমার কাছ থেকে টাকা নাও এবং আবারও উইশ করো। উত্তরে লেইলা বলে সে কাইলের মূল্যবান টাকা অপচয় করতে চায় না। কাইল তখন লেইলার মন ভালো করার জন্য তাকে ভ্যানিলা আইসক্রিম কিনে দেয়। লেইলা তখন কাইলকে বলে, আমি এই ব্যাপারটা কল্পনা করতে পারি না। কাইল তখন তাকে প্রশ্ন করে সে কোন ব্যাপারে কথা বলছে। উত্তরে লেইলা বলে, আমরা ছোটবেলা থেকে বন্ধু, আর এখন কি না আমাদের বিয়ে নিয়ে কথা হচ্ছে। আমি তোমাকে আর আমাকে ঘনিষ্ঠভাবে কল্পনা করতে পারি না। আমাদের পরিবার, আমাদের সন্তান আদি, এসব আমি কল্পনা করতে পারি না। লেইলার কথা শুনে কাইল অনেক বেশি চমকে যায়। সে এতদূর চিন্তা করেনি এবং একই সাথে সে অনেক বেশি লজ্জা পেয়ে যায়। সে তখন লেইলাকে চুপ করানোর জন্য তার আইসক্রিমটা তার মুখের দিকে এগিয়ে দেয় এবং বলে, তোমার আইসক্রিম গলে যাচ্ছে। সে তখন লেইলাকে অ্যাভয়েড করার জন্য সামনে এগিয়ে যায় এবং বলে, আমার কালকে পরীক্ষা, আমার গিয়ে অনেক বেশি পড়াশোনা করা দরকার। লেইলা তখন কাইলকে পেছন থেকে ডাক দেয় এবং সে তখন তাকে প্রশ্ন করে, কাইল, আমাকে একটা কথা বলো তো, তুমি আমাকে বিয়ে করার জন্য কেন রাজি হয়েছ? তুমি কি আমাকে দয়া দেখিয়ে বিয়ে করতে চাইছো? লেইলার প্রশ্ন শুনে কাইল অনেক বেশি হতাশ হয়ে যায় এবং সে লেইলার দিকে এগিয়ে এসে বলে, তুমি আমাকে অনেক বছর ধরে চেনো লেইলা, তোমার কি আমাকে এমন মানুষ মনে হয় যে দয়া দেখিয়ে কাউকে বিয়ে করতে চাইবে? আমি তোমাকে বিয়ে করতে চাই কারণ আমি তোমাকে ভালোবাসি। কাইলের উত্তর শুনে লেইলা মনে মনে ভাবতে থাকে, কাইল আমার সবচেয়ে ভালো বন্ধু। আমি কখনোই কাইলের মতো সত্যিকারের একজন বন্ধুকে হারাতে চাই না। সে নিজের অনুভূতিগুলো আমার সামনে প্রকাশ করেছে। এখন আমার সামনে কেবলমাত্র দুটো অপশন আছে, চিরদিনের মতো নিজেদের বন্ধুত্বটাকে নষ্ট করা অথবা তাকে বিয়ে করা। লেইলা তখন কাইলকে ধন্যবাদ জানায়।
প্রতিদিনের মতো আজও কাইল লেইলাকে বিয়ের প্রস্তাব জানায়। কাইল মনে মনে ভেবেছিল হয়তো লেইলা আজও তাকে বরাবরের মতোই প্রত্যাখ্যান করবে, কিন্তু কাইলকে অবাক করে দিয়ে
লেইলা আজ তার প্রস্তাবে রাজি হয়ে যায়। কাইল যেন প্রথমে নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। সে তখন লেইলাকে জড়িয়ে ধরে এবং বলতে থাকে, লেইলা, আমি কোনো স্বপ্ন দেখছি না তো? লেইলা তখন তাকে আশ্বস্ত করে বলে, এমন কিছুই না।
কাইল সেদিন অনেক বেশি খুশি ছিল এবং রাতে তার অনেক ভালো ঘুম হয়, যার ফলস্বরূপ পরের দিনের পরীক্ষাটা তার অনেক ভালো গিয়েছে।
হলের বাইরেই লেইলা তার জন্য অপেক্ষা করছিল এবং লেইলাকে দেখেই কাইল অনেক বেশি খুশি হয়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে, মিসেস এটম্যান আমার জন্য দাঁড়িয়ে আছে। লেইলা তখন কাইলকে বলে, তুমি এখন কতটা লম্বা হয়ে গিয়েছো কাইল। আমাদের যখন প্রথম দেখা হয়েছিল তখন আমাদের উচ্চতা একরকম ছিল। কাইল তখন লেইলাকে বলে, আমার মনে পড়ে আমি তোমার থেকে সবসময় লম্বা ছিলাম। কাইল তখন লেইলাকে প্রশ্ন করে, লেইলা ভবিষ্যতে কয়টা বাচ্চা নিতে চায়? উত্তরে লেইলা বলে, আমার মনে হয় পাঁচজন যথেষ্ট হবে,
তাহলে তারা একাকিত্বে ভুগবে না এবং তারা একে অপরের উপর নির্ভর করতে পারবে।
আসলে ছোটবেলা থেকেই লেইলা নিজের পরিবারের স্বপ্ন দেখত, কারণ তার নিজের কোনো পরিবার ছিল না। কাইল তখন মনে মনে ভাবতে থাকে, হয়তো লেইলাকে খুশি করার জন্যই আমার এই পৃথিবীতে জন্ম হয়েছে। লেইলা বাড়িতে ফিরে আসে। তাদের বাসায় আন্টি মোনা আবারও চলে এসেছে, যে আঙ্কেল বিলের সাথে ডিউকের ফেরত আসার ব্যাপারে গল্প করছে। ডিউকের ফেরত আসার কথা শুনেই লেইলার মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। এর কিছুদিন পরে পোস্টমাস্টার লেইলার উদ্দেশ্যে একটা চিঠি নিয়ে আসে, যেটা আঙ্কেল বিল রিসিভ করে। আঙ্কেল বিল দেখতে পায় এটা শহরের সেই কলেজ থেকে এসেছে যেখানে লেইলা ভর্তি পরীক্ষা দিয়েছিল এবং লেইলা এতে কৃতকার্য হয়েছে। পোস্টমাস্টার এবং আঙ্কেল বিল দুজনেই অনেক বেশি খুশি হয়ে যায়। পোস্টমাস্টার তখন আঙ্কেল বিলের প্রশংসা করতে থাকে এবং বলে, তুমি মেয়েটাকে অনেক যত্নে বড় করেছ। সেদিনই তো আমি আমার গাড়ির পেছনে করে তাকে এখানে নিয়ে এসেছিলাম, আর আজ সে কলেজে যাওয়ার মতো বড় হয়ে গিয়েছে। ভাবতেই আমার অবাক লাগছে। পোস্টমাস্টার চলে যাওয়ার পরে আঙ্কেল বিল সেই চিঠিটা নিয়ে দীর্ঘ সময় একাকী বসে থাকে।
নিজের অজান্তেই লেইলা তার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একজন মানুষে পরিণত হয়েছে। এরই মাঝে লেইলা সেখানে চলে আসে এবং আঙ্কেল বিল চিঠিটা লেইলার হাতে দিয়ে দেয়। লেইলা অনেক বেশি খুশি হয়ে যায় এবং সে আবেগাপ্লুত হয়ে আঙ্কেল বিলকে জড়িয়ে ধরে। লেইলা তখন কান্না করতে করতে বলে, এই সব কিছু আঙ্কেল বিলের জন্যই হয়েছে। উত্তরে আঙ্কেল বিল বলে, তুমি চান্স পেয়েছো কারণ তুমি কঠোর পরিশ্রম করেছো। তাই লেইলার জন্য আঙ্কেল বিলের মনে একটাই চাওয়া ছিল, সে সবসময় প্রার্থনা করত লেইলা যেন সবসময় হাসি খুশি থাকে। আঙ্কেল বিল তখন লেইলাকে আশ্বস্ত করে বলে, চিন্তা করার কোনো দরকার নেই। এবং সে আঙ্কেল বিল তখন লেইলাকে আশ্বস্ত করে জানায় সে ভর্তি ফিয়ের টাকা আগেই জোগাড় করেছে। লেইলা এবং আঙ্কেল বিলের মধ্যে তখন একটা আবেগঘন মুহূর্ত তৈরি হয়। রাতে গোসল করার পরে লেইলা তার জানালায় ফোবকে দেখতে পায়, যে কাইলের কাছ থেকে তার জন্য একটা চিঠি নিয়ে এসেছে। কাইল চিঠিতে লেইলাকে ভর্তি পরীক্ষায় সফল হওয়ার জন্য শুভেচ্ছা জানায় এবং সে বলে তার মা লেইলার সঙ্গে দেখা করতে চেয়েছে। এটা শুনে লেইলা কিছুটা দুশ্চিন্তায় পড়ে যায়, কিন্তু পরক্ষণেই তার কাইলের কথা মনে পড়ে যায়। কাইল তাকে ফিরে আসার সময় বলেছিল তার মা একসময় ঠিকই রাজি হয়ে যাবে, এ ব্যাপারে লেইলা যেন কোনো চিন্তা না করে, কারণ তার মা তার জন্য ভালো কিছুই চায়। পরের দিন সকালে বাড়ির সকল কর্মচারীরা মেথিয়াসকে স্বাগত জানানোর জন্য বাইরে দাঁড়িয়ে পড়ে। লেইলা দেশের স্বনামধন্য একটা কলেজে ভর্তির সুযোগ পেয়েছে। সবাই তাকে এজন্য শুভেচ্ছা জানাতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সেখানে মেথিয়াস চলে আসে। তার দাদি এবং তার মা তাকে স্বাগত জানায়। তার বাটলার তখন গাড়ির ভেতর থেকে সেই পাখিটাকে বের করে নিয়ে আসে, যেটা দেখে তার দাদি এবং তার মা উভয়ই অনেক বেশি অবাক হয়ে যায়। তার মা তখন তাকে জিজ্ঞেস করে, আমি বেশ অবাক হচ্ছি, এটা কি সেই পাখিটা? উত্তরে মেথিয়াস বলে, হ্যাঁ। এত ভিড়ের মধ্যেও সে খুব সহজেই লেইলাকে খুঁজে বের করে ফেলে। তার দাদি তখন তাকে প্রশ্ন করে, তোমার কি পাখি খুব পছন্দ? তাহলে আমরা গ্রিন হাউসে আরও অনেক বেশি পাখি আনতে পারি। উত্তরে মেথিয়াস বলে, তার কোনো প্রয়োজন নেই, কারণ তার জন্য একটা পাখি যথেষ্ট। এর কিছুদিন পরে লেইলা কাইলের বাসায় ডিনারের জন্য আসে। সে অনেক বেশি নার্ভাস ছিল। কাইল তাকে আশ্বস্ত করে বলে, নার্ভাস হওয়ার কিছুই নেই এবং তাকে অনেক বেশি সুন্দর লাগছে। লেইলার তখন মনে পড়ে যায় আজ বাসা থেকে বের হওয়ার সময় আঙ্কেল বিলও একই ধরনের কথা বলেছে। কাইলের বাবা মা লেইলাকে অনেক হাসি মুখে স্বাগত জানায়। তারা লেইলাকে তার সাফল্যের জন্য কংগ্রাচুলেট করে। কাইল তখন লেইলাকে ফিসফিস করে বলে, দেখেছ, আমি বলেছিলাম চিন্তা করার কিছুই নেই। তারা সবাই তখন ডিনার টেবিলে বসে। তারা বিভিন্ন জিনিস নিয়ে গল্প করছিল।
এদিকে কাইলের মা, সে মুখে যতই হাসি খুশি থাকুক, সে মনে মনে লেইলাকে কিছুতেই মেনে নিতে পারছিল না এবং এ ব্যাপারে ডক্টর এটম্যানের সাথে তার অনেক বেশি ঝগড়া হয়েছে। ডক্টর এটম্যান তখন তাকে বলেছে, লেইলা খুবই ভালো একটা মেয়ে, এটা তুমিও জানো। আপার ক্লাস লোয়ার ক্লাসের এই বৈষম্য একসময় মুছে যাবে, যুগ পরিবর্তন হচ্ছে, আর আমাদের ছেলে লেইলাকে অনেক বেশি ভালোবাসে। কিন্তু কাইলের মা মনে করত বৈষম্য কখনোই মুছে যাওয়া সম্ভব না। কাইলের মা নিজেও জানতো লেইলা খুবই সুন্দর একটা মেয়ে। লেইলার মধ্যে অপছন্দ করার মতো কোনো ব্যাপার নেই, কেবলমাত্র এটা ছাড়া। লেইলা সমাজের লোয়ার ক্লাসের মানুষ এবং একই সাথে সে অনাথ। কাইলের মা তখন মনে মনে ভাবতে থাকে, যদি ওর মধ্যে একটা খুঁত থাকতো তাহলেও আমি আমার এই ঘৃণাকে আমি সঠিক প্রমাণ করতে পারতাম, কিন্তু এখন আমার নিজের প্রতি অপরাধ বোধ হচ্ছে, আর এজন্য আমি লেইলাকে কখনোই ক্ষমা করব না, কারণ সে আমাকে এই জঘন্য অনুভূতিটা অনুভব করাচ্ছে। সে মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হয়, সে কিছুতেই কাইল এবং লেইলার বিয়ে হতে দেবে না। কাইল সেদিন অনেক বেশি খুশি ছিল, যার কারণে সে অনেক বেশি ওয়াইন খেয়ে ফেলেছিল এবং বেশি ওয়াইন খাওয়ার জন্য তার চেহারা একেবারে লাল হয়ে গিয়েছিল এবং লেইলা এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি হাসাহাসি করছিল। সে লেইলাকে এগিয়ে দেওয়ার জন্য বাইরে বেরিয়ে আসে এবং সে লেইলাকে বলতে থাকে, সত্যি বলতে আমি নিজেও আজ অনেক বেশি নার্ভাস ছিলাম। সে হঠাৎ করেই থমকে দাঁড়ায় এবং লেইলার দিকে কিছুটা এগিয়ে আসে। এর পরবর্তী ঘটনায় লেইলা অনেক বেশি চমকে যায় এবং লেইলার সাথে আমি নিজেও চমকে গিয়েছি। তাহলে আজ এই পর্যন্তই, কথা হবে এর পরের এপিসোডে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গয় গল্পের সাথে থাকুন।